আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে পোস্ট করতে হয়। তো আমরা কিন্তু কম বেশি অনেকেই হোয়াটসঅ্যাপের পাশাপাশি ইনস্টাগ্রাম, টুইটার এরকম সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি। তো বেশিরভাগই কিন্তু হোয়াটসঅ্যাপের পাশাপাশি ইনস্টাগ্রামটা ব্যবহার করা হয়। তো ইনস্টাগ্রামে নতুন যারা ইউজারকারী আছেন বা নতুন ব্যবহারকারী আছেন তারা কিন্তু আসলে বুঝতে পারে না যে কীভাবে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকের মতো পোস্ট করতে হয়। তো অনেক ছবি পোস্ট করে বা নানা রকম কিছু কিন্তু ক্যাপশন হিসেবে পোস্ট করতে থাকে। তো এটা কীভাবে করতে হয় আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজেই আপনি বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন যেন সবাই শিখতে পারে। তো ইনস্টাগ্রাম থেকে পোস্ট করার জন্য সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে। তো আমি ইনস্টাগ্রামে চলে যাচ্ছি এবং আমার প্রোফাইল আইকনটি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ইনস্টাগ্রামে আসার পর আপনাদের প্রোফাইলটি ওপেন করে নেবেন বা হোম পেজে যেখানেই থাকুন না কেন সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তো আপনারা কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরেও অপশনটা দেওয়া থাকবে এবং নিচেও কিন্তু অপশনটা দেওয়া থাকবে। তো দুইটা অপশন কিন্তু একই, কোনো সমস্যা নেই, উপর থেকেও করতে পারবেন, নিচ থেকেও করতে পারবেন। তো আমি এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দিচ্ছি আমরা ইনস্টাগ্রাম থেকে পোস্ট করার জন্য। তো লক্ষ্য করুন বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু গ্যালারির মধ্যে চলে যাবে এবং আপনি কি পোস্ট করতে চাচ্ছেন সেটাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। হতে পারে সেটা কোনো ছবি, কোনো ভিডিও বা যে কোনো কিছু হতে পারে, সেটা কিন্তু আপনাকে গ্যালারি থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে চাচ্ছি যে গ্যালারি থেকে আমার এই ছবিটাকে সিলেক্ট করে পোস্ট করার জন্য, তো আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে কিন্তু সাথে সাথে আপনারা এই যে কর্নারে নেক্সট আইকন পাবেন বা নেক্সট একটা বাটন পাবেন। এখন কিন্তু আমার পরবর্তী ধাপে যাওয়ার জন্য নেক্সটে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন, পরবর্তী ধাপে চলে এসেছি। পরবর্তী ধাপে কিন্তু আমি এই ছবিটি এখন পোস্ট করব, সেটাই কিন্তু এখানে চলে এসেছে। এখন এখানে কিন্তু এই যে দেখুন কর্নারে লেখা আছে অ্যাড মিউজিক। আপনি কিন্তু ছবির সাথে যে কোনো গান লাগাতে পারবেন, ইয়া হচ্ছে ফেসবুকের মতো। তো আপনি কিন্তু চাইলে এটাকে পোস্টের সাহায্যে গান ব্যবহার করতে পারেন, যে কোনো মিউজিক। তো আপনি চাইলে অ্যাড মিউজিকে ক্লিক করে যে কোনো মিউজিক ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু মিউজিক কোনো কিছু ব্যবহার করব না, সেক্ষেত্রে আমি সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন, এখানে খেয়াল করুন, এই যে কিন্তু আপনি যে পোস্টটা করবেন সেই পোস্টের পিকচারটা এখানে চলে আসবে এবং আপনাকে কিন্তু এখানে একটা ক্যাপশন বসাতে হবে। তো দেখুন এখানে কিন্তু লিখেছে যে রাইট এ ক্যাপশন, মানে আপনি কিন্তু যে পোস্টটা করতেছেন, আমরা কিন্তু ফেসবুকে যে কোনো কিছু আপলোড করলে একটা ক্যাপশন দিয়ে থাকি যে এই ছবিটা এইভাবে বা যে কোনো একটা কিছু লিখে থাকি পোস্টের সাথে। তো এখানেও কিন্তু সেমভাবে আপনাকে পোস্টের সাথে কিছু একটা লিখে দিতে হবে। তো আপনারা চাইলে এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন। তো লিখে দেওয়া হয়ে গেলে কী করবেন, নিচে কিন্তু আরও অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে tag people, add location, add music. আপনি কিন্তু এখান থেকেও চাইলে মিউজিক অ্যাড করতে পারবেন, লোকেশন অ্যাড করতে পারবেন এবং কাউকে চাইলে ট্যাগ করতে পারবেন। তো যদি এগুলো করতে চান তাহলে করবেন, আর যদি না করতে চান সেক্ষেত্রে কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে ক্যাপশনটা দিয়ে দিবেন এবং এই যে শেয়ার অপশন আছে এইটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা পোস্ট হয়ে যাবে ইনস্টাগ্রামে, তারপরে কিন্তু সকলেই দেখতে পাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ইনস্টাগ্রামে পোস্ট করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।